আপনারা সব কেমন আছেন? ভালো আছেন তো? আমরা সবাই ভালো আছি। আপনাদের পয়লা বৈশাখ কেমন কাটলো? আমাদেরও ভালো কেটেছে। না, আমরা সবাই গিয়েছিলাম শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি। ওখানে ছিল গাজন। গাজন থেকে কাটিয়ে বাড়ি চলে এলাম। এই গরমের জন্য দুটো স্পেশাল মেনু রেখেছি। ঝিঙে পেঁয়াজের পোস্ত হবে, আর হবে আমশোল। এখানে শোল মাছ আছে, আম আছে গাছে, গাছ থেকে পেরে আপনাদেরকে দেখাবো আম। আজকে আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। এই ঝিঙে পেঁয়াজে পোস্তর জন্যে ঝিঙেগুলোকে কেটে নেব। ঝিঙে কাটার পর তারপর মাছ ভাজবো। এইভাবে একটুখানি কেটে নিতে হবে, কেটে নিয়ে এইভাবে দেখে নিতে হবে। না ঠিক আছে, এটা ফেলে দিতে হবে। আমার শ্বশুরবাড়ি গাজন দারুণ হয়। ছেলেরা বড় হয়ে গেছে, সবাই একসাথে খুব মজা করলো ছেলেরা। চৈত্রের শেষের দিকে, মানে 27 তারিখ থেকে আমাদের বাড়ির গাজন, 27, 28, 29, 30, পয়লা তারিখে শেষ হয়। ঝিঙে পেঁয়াজগুলো কাটা হয়ে গেল। পেঁয়াজ কাটতে গিয়ে চোখে জল চলে এসছে। আম বেশি হয়নি, সব হনুমানে খেয়ে নিয়েছে। ছোট্ট ছোট্ট তখন হনুমানে ওই খেয়ে নিচ্ছে আমগুলো। আম তো পাড়া হয়ে গেল, এবার শোল মাছটা কেটে নেব। এই গ্রীষ্মকালে এই রেসিপিটা দারুণ ভালো লাগে, আম শোল।
মাছ তো কাটা হয়ে গেল, এবার ধুয়ে নিয়ে চলে যাব রান্নাঘরে। আমশোলের জন্যে আমটা দেখুন খোসাটা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর মাছটা পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখানো আছে, ঝিঙেটা ধুয়ে আছে। এখন বসাবো ঝিঙে পেঁয়াজের পোস্ত। কড়াই বসানো হয়ে গেছে। এই কড়াইয়ের মধ্যে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, আধখানা শুকনো লঙ্কা দেব। ঝিঙেটা প্রথমে দেবো, একটু নাড়াচাড়া করে নেব। এই ঝিঙেটা হালকা করে ভাজা হয়ে গেছে। এখন নুন দেবেন না, একটু কষিয়ে নিয়ে তারপর নুন দেবেন। নুন দিলে কি বলুন তো, ঝিঙের গা থেকে তো জল বেরোবে, তখন একটু ঝিঙেটা আর ভাজা যাবে না ভালোভাবে। এর মধ্যে আমি এবার পেঁয়াজটা দিয়ে দেবো, স্বাদ মতো নুন দেবো। ঝিঙে পেঁয়াজ একটু কষানো হয়ে গেল, এরপর আমি ঢাকা দিয়ে দেবো। ঝিঙে পেঁয়াজে পোস্তর জন্যে আমি এখানে 3 চামচ, বড় চামচের 3 চামচ পোস্ত দেব। পোস্তর সাথে দেব 3টে বড় বড় কাঁচা লঙ্কা, একসাথে বেটে নেব। ঢাকাটা খুলে দেব। ঝিঙে পেঁয়াজ থেকে কতখানি জল বেরিয়েছে দেখুন। এই রেসিপিতে আলাদা করে কোনো জল লাগে না। এই জলটা একটু মরে যাক, তারপরে আমি দেব এর মধ্যে পোস্ত। ঝিঙে পেঁয়াজের দেখুন পোস্ত জলটা অনেকটাই মরে গেছে। এর মধ্যে আমি এবার পোস্তটা দিয়ে দেবো। এই পোস্তটা যখন দেব আঁচটা একটু কমিয়ে দেব।
এই মিক্সি ধোয়া বাটিতে একটু জল দেব। একটু নাড়াচাড়া করে নেব, কিন্তু কম আঁচই থাকবে। এই ঝিঙে পেঁয়াজের পোস্ত দেখুন হয়ে গেছে। এই পোস্তর মধ্যে দেব আমি হাফ চামচ কাঁচা সর্ষের তেল। এরপর পোস্তটা ঢেলে দেব। এই গ্রীষ্মকালে আম ডালের সাথে দারুণ লাগে খেতে এই ঝিঙে পেঁয়াজের পোস্ত। চলুন ঢেলে দিই। ঝিঙে পেঁয়াজের পোস্ত হয়ে গেছে। এরপর বানাবো আমশোল। কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইয়ের মধ্যে দেব সর্ষের তেল। সর্ষের তেল কমই দেব। এর মধ্যে শোল মাছগুলো দিয়ে দেবো। এই আমশোলের জন্য শোল মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেল। এরপর তুলে নেব। দেখুন শোল মাছগুলো কড়া করে ভাজা নেই। বাকি শোল মাছগুলো যেগুলো থাকবে ওইগুলো সব ঝালদা বানাবো। এই তেলেতেই আমি একটা তেজপাতা দেব, একটা শুকনো লঙ্কা দেব, আর দেব 5 ফোড়ন। এই আমশোলেতে কিছু মশলা লাগে না, এইটা এতটাই সুন্দর খেতে। এই ফোড়নগুলো সব ভাজা হয়ে গেছে। এর মধ্যে কেটে রাখা আমটা দিয়ে দেব। এই আমগুলো খুব টক। স্বাদ মতো নুন দেব।
অল্প করে হলুদ দেবো। এই আমটা একটু নাড়াচাড়া করা হয়ে গেছে, এর মধ্যে আমি এবার জল দিয়ে দেবো। এই আম ঝোলটা হবে একটু পাতলা পাতলা। এরপর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেব। এই আমটা একটু ফুটিয়ে নিয়ে কম আঁচে সিদ্ধ করে নিলাম। আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে শোল মাছটা দিয়ে দেবো। আর একটু ফুটিয়ে নেব। এরপর গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। 1 চামচ গুড় দেব। গুড় অথবা আপনারা চিনিও দিতে পারেন। মিষ্টিটা আপনারা বুঝে দেবেন, আমটা কতখানি টক সেইভাবে আপনারা চিনি গুড় যাই হোক দেবেন। আর ঢাকা দেবো না, একটু ফুটিয়ে নেব। আমি এই আমশোলেতে একটু ঝোল ঝোল রাখলাম। এই ঝোলটা খেতে আমাদের খুব ভালোবাসে সবাই। আমশোল হয়ে গেল, এরপর নামিয়ে নেব। এই গরমে স্পেশাল দুটো রান্না আমার হয়ে গেল, এরপর খেতে দেবো।
প্রচন্ড গরম পড়েছে, এই গরমে Mridular Sangser-এ কি হয়েছে দেখি এখন। আজকে কি করেছো গো?
এই গরমের জন্য দুটো স্পেশাল গরমেরই রেসিপি রেখেছি।
টক ডাল আছে?
হ্যাঁ, আর ঝিঙে পেঁয়াজের পোস্ত আছে।
আচ্ছা, বেশ ভালো। পোস্ত অনেক মশলা টসলা খুব একটা বেশি নেই।
না, আর আছে গাছের আম পেড়ে আমশোল বানিয়েছি।
আচ্ছা, ও শোল মাছ আনিয়েছিল আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই আমশোল, আমশোলটা কিন্তু দারুণ খেতে। এই গরমে ঠিক সময় উপযোগী দুটো রেসিপি আজকে বানিয়েছে।
এটা হচ্ছে টক ডাল।
মুসুর ডাল, আম মুসুরের ডাল, বাহ ভালোই হবে।
হ্যাঁ,
আজকে দেখি খেয়ে। যা গরম পড়েছে, ও বেশি তেল মশলা না খাওয়াই ভালো।
এই টক ডাল দিয়েছো বলে আজকে লেবু দাওনি না?
না না, এই একটা টক ডাল আছে, আবার ওই আমশোল আছে।
হ্যাঁ ভালো করেছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমশোলটা তো দারুণ হয় গরমে।
গরমে কি বলেন তো, এইরকমই খেতে বেশ ভালো লাগে। তোমাকে চামচ দেবো? পোস্ত তুলবে না হাতে নেবে?
হ্যাঁ দুটো নিয়ে নেবো। তোমার চচ্চড়ি ভালো হয়েছে। উচ্ছে বেগুন আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাঁটা চচ্চড়ি তো দারুণ লাগে খেতে।
কুমড়ো উচ্ছে বেগুন।
এখন অবশ্য ডাঁটাগুলো একটু মোটা মোটা হয়ে গেছে। আমরা বাড়ি গিয়েছিলাম, মানে আমার শ্বশুর বাড়ি, এটা শ্বশুর বাড়ির গাছের ডাঁটা।
গরমেতে টক ডালটা খুব ভালো লাগছে। এটা তো ভালো হবেই, ভালো হবে বলতে কি ওই যে তেল মশলা তো নেই, শুধু কাঁচা লঙ্কার একটু সেন্ট পাচ্ছি।
হ্যাঁ,
কাঁচা লঙ্কা দিয়েছো।
এই টক ডালের সাথে পেঁয়াজ পোস্ত দারুণ যায় বলো।
ঝিঙে পেঁয়াজ পোস্ত দারুণ। এবার তোমরা এটা দেখবো আমশোল। দারুণ হয়েছে। এইটা ভালো লাগে এই কারণেই যে এখানে কোনো মশলা টশলা নেই, শুধু পাঁচ ফোড়ন দেওয়া রয়েছে।
না, হ্যাঁ, পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা। এই রেসিপিটা একবার বানিয়ে খাবেন।
হ্যাঁ, মাছটাও কিন্তু খুব সুন্দর ভেজেছো, মানে খুব কড়া করে ভাজা হয়নি। খুব কড়া করে এই মাছ ভাজলে হবে না।
এই মাছ বেশি কড়া, হ্যাঁ এই মাছ বেশি করে কড়া করে ভাজলে চলবে না।
আর ঝোল আর মিষ্টি আপনারা পরিমাণ মানে বুঝে রাখবেন। আমি একটু পাতলা পাতলা ঝোল একটু রাখলাম।
না, চুমকে খেতে ভালো লাগছে। ব্যাপারটা হচ্ছে এই যে আমটার স্বাদ অনুযায়ী কিন্তু মিষ্টিটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চিনি বা গুড়, একটু গুড় দিয়েছো, গুড়ের স্বাদ রয়েছে, চিনি আছে নাকি?
হ্যাঁ,
না,
না না, আমি চিনি দিলাম না।
ওই মিষ্টিটা স্বাদ বুঝে দিতে হবে। খুব ভালো হয়েছে কিন্তু এই রেসিপিটা, একবার ট্রাই করবেন, ভালো লাগবে এই গরমেতে।
এই আমশোল থাকলে আর কিছু লাগবে না।
দারুণ বানিয়েছে আজকে। আজকে দুটো পদই খুব সুন্দর হয়েছে। এত গরমে, উৎকট গরম, এই টকটক ডাল, তারপরে এই আমসোল, আবার পেঁয়াজ পোস্ত, ঝিঙে পোস্ত।
আমার গরমে দুটো রেসিপি আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। মৃদুলা সংসারের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
সবাই ভালো থাকবেন।
আর এইভাবেই পাশে থাকবেন।
আমাদের ভিডিও আমরা আজকে এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে এইভাবেই দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে।